দিনহাটা মহকুমা হাসপাতালে প্রসব যন্ত্রণা নিয়ে চিকিৎসাধীন গর্ভবতী এক মহিলার অস্ত্রোপচার করতে গিয়ে সদ্যজাত শিশুর মাথায় আঘাত লাগার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রবিবার বিকেল সাড়ে চারটা নাগাদ ঘটনায় চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। এদিন দিনহাটা এক নম্বর ব্লকের বড়শোলমারি এলাকার মদনাকুড়া গ্রামের ওই মহিলাকে শনিবার রাতে প্রসব যন্ত্রণা নিয়ে দিনহাটা হাসপাতালে ভর্তি করে পরিবারের লোকেরা। রবিবার হাসপাতালে স্ত্রীরোগ বিশেষজ্ঞ জয়দেব বিশ্বাস ওই গর্ভবতী মহিলাকে অস্ত্রোপচার করে সন্তান প্রসব করায়। সদ্যজাত ওই শিশুর মাথায় ছুরির আঘাত লাগে বলে পরিবারের অভিযোগ। এই খবর ছড়িয়ে পড়তেই আলোড়ন ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় দিনহাটা থানার পুলিশ। এই ঘটনায় দিনহাটা থানায় দায়ের হয়েছে লিখিত অভিযোগ। মহিলার শাশুড়ি নূর বেগম বেওয়া বলেন, আমার বৌমাকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যায় তার আগে আরও দুজনকে নিয়ে গিয়েছে। প্রথম দুজনের সুস্থ সন্তান হলেও আমার বৌমা সদ্যজাতর মাথায় ছুরি লাগে বলে চিকিৎসক জানায়। দুটি সেলাই পড়েছে, সুস্থ হওয়ার পর ছুটি দেবে বলে জানিয়েছে।
নর্মাল অবস্থায় হইতো।
কেন আছে? কোনো বাচ্চার মাথায় তো এরকম বা কোনো শরীরে কোনো আঘাত নেই, শুধু আমাদের এই বাচ্চাটারই আঘাত মাথায়। ওই বাচ্চাগুলো সিজার অন্য অন্য ডাক্তারবাবু করেছেন, তাহলে তাদের ক্ষেত্রে সেটা হলো না, আপনার ক্ষেত্রে এটা হলো।
এছাড়াও আমরা, আমি তো একটা করিনি, আমি তিনটে সিজার করেছি আজকে, ঠিক আছে।
তাহলে আজকে আপনি তিনটে সিজার করলেন, দুটো ঠিক একটা বেঠিক।
এবার এবার সবার ক্ষেত্রে তো
আবার ওখানে কমসে কম ওখানে কমসে কম পনেরো থেকে কুড়িখানা বাচ্চা আছে, কোনোটা বাচ্চার মাথায় তো এগুলো ক্ষত বিক্ষত নেই। তো বিষয়টা যেটাই হোক, আমরা যেটা দাবি করছি এই বাচ্চার আমরা দ্রুত সুস্থতা কামনা করছি। আপনি দেখুন, নাহলে আমরা বিকল্প ব্যবস্থা যা করার আমরা করবো গার্জিয়ান পক্ষ থেকে।
এই হসপিটাল ইনচার্জকে
যাতে সুস্থ হয় সেটাই
এবং ওখান থেকে ওখান থেকে নাকি বলছে
ডাক দেয়নি কেন? এখানে নেই কেন?
একটা বাড়ি ডাক্তারবাবু নয় জায়গায় করে আপনারা চেম্বার করি করে চেম্বার দেন, এখানে এসে আপনারা টাইমই নেন না তো হসপিটালে এসে।
বাচ্চাটাকে আমি রেফার করছি শিলিগুড়ি, ওখানে বলছে শিলিগুড়ি।
কি বলবো আপনাকে, হসপিটালে আপনি টাইম দেন, সরকার কি আপনাকে বেতন দেয় না?
হ্যাঁ, ওনারা নার্সিং হোম, নার্সিং সব জায়গায়।
সরকার বেতন পারবে, আপনি সাত জায়গায় দৌড়ে বেরবেন কেন? আমাকে জবাব দিতে হবে আপনার।
সিস্টার আসে, সেও তো কথা বলতে দেয় না।
এখানে সবটাই মানে ম্যাজিস্ট্রেট সাথে গেছে আপনারা কি ভাবছেন আপনারা এখানে?
চিল্লাল্লার এখানে কোনো বিষয় নেই।
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান,
পাবলিক স্থানে তো দেয়।
কি ভাবছেন আপনারা?
আমরা যা স্টেপ নেওয়ার নেবো, চিল্লে লাভ নাই। শোনো, আমরা স্টেপ যেটা নেওয়ার সেটা নেবো।
আমাদের বাচ্চাটা ওরা সিজার করছে চারটা বারোটার সময়, বাচ্চা দেখায় মাত্র একটার সময়।
সবার মাথা তো এখান থেকে
দাদা আমি
আর এইদিকে মাথা ধরছে, এইদিকে এইদিকে ঠেকে দিছে, আবার এইদিকে উপর তুলে দিছে।
শিলিগুড়ি রেফার করবে কেন? দায় সারা হচ্ছে তো এখান থেকে,
তাহলে ও কি ডাক্তার না আর কিছু?
রেফার করছে।
দায় সারছে তো ইনি।
আপনি তো হালের হাল ধরার যোগ্যতা আপনি ডাক্তার নেই তো আপনি হাল মারলে ভালো ছিল।
আপনাদের যদি আমরা রিপোর্ট করে দিয়ে যায়, প্রত্যেকটা নার্সিং হোমের সঙ্গে আপনি যোগাযোগ রাখবেন।
আপনি একটা ডাক্তারবাবু লোক, কেননা একটা প্যাডের কাটার একটা মাথা কাটা অনেক পার্থক্য।
দিনহাটায়
নার্সিংহোম গেলে আপনার কেসি ভালো চলে নাকি? নার্সিংহোম গেলে আপনার কেসি ভালো চলে? কি ভাবছেন আপনারা? ভাবছেন কি এখানে? কি ভাবছেন? সরকার যেটা বেতন দিবে তা বলে নয় জায়গায় আপনার রুগী দেখবেন,
যাই বাবা, এখন এখন সলিউশনে আসেন।
নয় জায়গায় আপনার রুগী দেখবেন।
দাঁড়ান, স্টেপ আমাদের
সরকার যেটা বেতন দিবে নয় জায়গায় আপনার করে একটা চেম্বার দিচ্ছেন।
ভাইজান, ওই যে তোমরা একটু বাইরে যাও।
স্টেপ তোমাদের কাছে আছে।
এই আমার ধরে যাও তো নজরুল ভাই।
না ভাইজান, এলে মানি নেওয়া যায় না।
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, কথা আমরা কথা বলতেছি তো।
বাচ্চা হওয়ার পর তিন ঘন্টা পর বাচ্চা আমাকে দেখায় ও। তাহলে কি ভাবছে ও আমাকে? কি চান আপনি এখানে?
সব থেকে বড় কথা
বেরিয়ে যেতে পারবেন না আপনি এখানে, আমি বলে দেবো।
তোমাকে টাকা দেয় না, টাকা দিয়ে আসে না।
আবার আমি ওখানে গেলাম, আমাকে বললো বাচ্চা নিয়ে শিলিগুড়িতে যান আপনি।
যেটা উনি যদি নর্মালে বাচ্চাটাকে প্রসব করাইতো,
শিলিগুড়ি
বলে আমার শিলিগুড়ি রেফার করছে দিদি আমাকে, বাচ্চা নিয়ে শিলিগুড়ি যান।
সেই অবস্থায়
বাচ্চারা সেটা কথা বলো।
আমার বাচ্চা যদি রোগ থাকলে আমি শিলিগুড়ি গেলাম, আমার চাকুটি দিয়ে উড়ে উঠছে, তাহলে ও কি ডাক্তার না আর
ওনার দায়িত্বে
আর বেলাট তো বেলাটে ছুটছে।
কিছু?
আর কয় বলে বাচ্চা তোমাকে ডাক্তারবাবু বলে নাই, ডাক্তারবাবু বলে
এখনো বাচ্চার ব্লাড করতেছে।
এক্সকিউজ কি দিচ্ছে যে পেশেন্ট
সিস্টার টিস্টার সবাই এ হয়েছে।
মেডিকেল মেডিকেল
হ্যাঁ, সিজার করার সময় পেশেন্ট কি কিভাবে নড়বে?
পরে মেডিকেল করা কন্ডিশন আমাদের ছিল নাকি?
কেমন করে পেশেন্ট লড়ে?
ও এটা পাগল বলতেছে।
অবাসে শুই দেয়, পাগল বুঝ দিবেন তো ঠ্যাং লড়াই, ঠ্যাং করে পা লাগায়।
ও কি ভাবছিস? বেরিয়ে এসো, কথা বলতাম, তারপর দেখে নেবো আমি।
অবাসে শুই দিয়ে তো মনে করো লাইফ পেশেন্টটা করে, অবাসে শুই ছাড়া কি লাইফ পেশেন্ট করে?
হসপিটাল খাদেন এবার নিয়ে যাও।
ডাকুন বাচ্চারা বাচ্চারা কথা আমরা বলি, ডাকুন আমরা এই কথাটা বলি।
তোমরা সামলিবের পাবে না, তুমি বলে দেবো ভাই আমি সামলিবে পারবো না তোমরা।
আমার এক পেশেন্ট এখানে ভর্তি ছিল ডেলিভারি, তো কালকে কাল ভর্তি করাইছিলাম এখানে। তো আজকে বারোটার দিকে মোটামুটি সিজার করাইতে বাচ্চার মাথা কেটে গেছে। তো আমরা বাচ্চারা কয়েকবার দেখতেছিলাম, ওরা দেখাইলো না। এদিক মধ্যে চারটার দিকে আমরা জোর করে বাচ্চাটাকে দেখি গোটা বাচ্চাটার মাথাটা কেটে গেছে।
এখন কোথায় আছে বাচ্চা?
এখন বাচ্চা আইসিইউ আছে। ও মানে ওখানকার স্টাফ বলতেছে বাচ্চাকে নিয়ে শিলিগুড়ি যেতে হবে। তাহলে ও ডাক্তারবাবু এত বড় একটা ঘটনা করলো, এখানে এসে তো আমার গার্জেন পক্ষ নিয়ে তো একটু আলোচনা করলো না।
আপনি কোথাও এই বিষয়ে অভিযোগ জানিয়েছেন?
হুম, হ্যাঁ, অভিযোগ অবশ্যই করবো, এখনো করিনি, করবো।
অভিযোগ জানিয়েছেন কোথাও? কি নাম আপনার?
রশিদুল মিয়া।
সন্তানের এরকম অবস্থা হয়েছে।
চারটের দিকে,
আপনাদের আহ, সন্তান প্রসব কখন হয়েছে?
বারোটার দিকে।
আপনারা তার আগে জানেননি যে বাচ্চা হয়েছে?
না, তার কারণে বলছে সামান্য একটু গেছে, দুটো সেলাই হয়েছে। আর চারটের দিকে আমরা দেখি গোটার মাথাটা কেটেছে।
আ- আপনাদের কি কেউ জানিয়েছেন? আপনারা দেখে বুঝলেন?
আমরা দেখে বুঝেছি
আপনারা কোথায় দেখেছেন বাচ্চাকে প্রথম?
মাথায়, মাথায় নাইসি রুমে।
আইসি রুমে।
হ্যাঁ,
মাথা কোন দিকটায় আঘাত আছে?
এই যে এই দিক থেকে বেরিয়ে এদিকে এদিকে আবার এখানে উঠছে।
কবে ভর্তি করেছিলেন স্ত্রীকে?
কালকে রাত্রি দশটায়।
কে বাচ্চা কি সিজারে হয়েছে?
বাচ্চা সিজারে হয়েছে দিনারা হাসপাতালে।
দিনহাটা হাসপাতালে হয়েছে? অভিযোগ করেছেন কারো নামে?
এখনও করি নাই, করবো।
আহ, কি বলছে এখন বাচ্চা সুস্থ আছে?
বাচ্চা না, সুস্থ নেই।
কি নাম আপনার?
আমার নাম সালাম মিয়া।
কি নাম?
সালাম মিয়া, পাত্রীগাছ ফ্ল্যাগমেন্ট।
কোথায় বাড়ি?
বিষয়টা হচ্ছে আমার দিনের হাসপাতালে পেশেন্ট আছে, সেই পেশেন্টকে দেখতে এসে আমি জানতে পাই, হ্যাঁ, আমার পাশেটা লেখা মদনাগুড়া, সিট মদনাগুড়া, হ্যাঁ, বিউটি খাতুন বিবি, তাকে এখানে সিজার করানো হয়। সিজার করতে গিয়া কি হয়েছে না হয়েছে সেটা বাড়ির লোক অজানা অবস্থায়, কিন্তু বাচ্চাকে যখন দেখতে চায় বারবার, তখন বলে যে এখন হচ্ছে না, পরে দেখানো হবে, এখন হচ্ছে না, পরে দেখানো হবে। এরকম করে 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 দু থেকে তিন ঘন্টা যখন কাটিয়ে যায়, তারপরে বাচ্চাকে দেখানো হয়। এবারে দেখা যাচ্ছে বাচ্চাকে যে সিজার করতে গিয়ে বাচ্চার মাথায় ক্ষতবিক্ষত চাকু লেগে যায়, সেখানে সেলাই করানো হয়। সেলাই অবস্থায় এখন বাচ্চা এখানে আছে। আমরা যেটা ভাবছি যে আমরা হাসপাতাল কর্তৃপক্ষ বা যে ডাক্তারবাবু সিজার করেছেন তার দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই। যে কী করে বাচ্চার অভিযোগ অবশ্যই করানো হবে যে বাচ্চার বাচ্চাকে সিজার করতে গিয়ে বাচ্চার মাথায় কী করে চাকু চাকু লেগে ক্ষতবিক্ষত হয়।
অভিযোগ করেছেন?
আমি যেটা জানতে পারলাম ডাক্তার নাকি জয়দীপ বিশ্বাস, সে জানি না কোন অবস্থায় সিজার করেছে। আমার সন্দেহ হচ্ছে সে হয়তো নেশাগ্রস্ত অবস্থায় সিজার করছিল, না করে কী করে বাচ্চার মাথায় চাকু লেগে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সত্তার মিয়া।
যে দিনহাটা মহকুমা হাসপাতালে আপনাদের পেশেন্ট বিউটি খাতুনের যে সিজারের সময় বাচ্চার মাথায় সিজার সার্জিক্যাল ব্লেড দিয়ে যে আঘাত হয়, সেই আঘাতের কারণে বাচ্চা অসুস্থ হয়ে যায়। তো আপনারা এই নিয়ে কি আইনি পদক্ষেপ নিলেন?
আমি অবশ্যই থানায় আসছি, থানায় কমপ্লেন করলাম, এই যে কমপ্লেন কপি। আমি ডাক্তারের বিরুদ্ধে আমি কমপ্লেন করলাম এখনই, কারণ আমার বাচ্চা খুবই অসুস্থ আছে। আল্লাহ না জানে কি হবে ভবিষ্যৎ, এখন কপালে থাকলে হবে আর না থাকলে।
তো পরবর্তীতে আপনারা কি পদক্ষেপ নেবেন বলে মানে চিন্তা ভাবনা করছেন?
দেখুন, যদি বাচ্চার কিছু একটা হয়ে যায় আমরা আইনত ব্যবস্থা নেব, যা করা লাগে আইনে তাই করব।
আপনার নাম দাদা?
আমার নাম নূর নবী মিয়া, আমি বাত্রিগাছ ফ্রাগমেন্টের গ্রাম পঞ্চায়েত সদস্য।
ধন্যবাদ।
বলে ডাক্তারবাবু তো বলছে, আমি সইটাই দিলাম। তারপরে ফির দেখাল গেলাম, তখন লাগায় ডাক্তারবাবু তোমাকে কিছু বলে না, ওর বলে ডাক্তারবাবু তো বলছে এই এইটুকু করা গেছে। পরে বাচ্চারা মাথাটা তো সামান্য একটু জায়গা কাটা গেছে।
কি কাটা গেছে?
পরে বাচ্চাটা ধরিয়েছিল, আমি বললাম বলে এখানে তো কাপড়টা সারে দেখলাম কমসে কম এটা থেকে গিয়ে এই পর্যন্ত কাটা। তো বাচ্চাটা কিন্তু আমার মাথা ঘুরে গেল। তাহলে ওর বলে সিস্টার বলে বলে ডাক্তারবাবু কাটছে, ডাক্তারবাবু ঠিক করে দিবে, এখানে ঠিক করে দিবে। তা আমি বলছি আচ্ছা বাচ্চা আমার কাটি শেষ করে দিছে, তুমি বলছো এখানে ঠিক করবি, এটা কোনো কথা? এরপরে তো মনে করো আইসি রুম নিয়ে গেল, তখন আমার বাড়ির লোক সব গেল, দেখলো, দেখি তো সব পরে হাঙ্গামা চালু হয়েছে।
মানে বাচ্চা কি সিজার হওয়ার সময় ঘটনা?
হ্যাঁ, সিজার করার সময় পেটও কাটছে, বাচ্চার মাথাও কাটছে। আর আমার বাড়ির লোকে বলছে সামান্য একটা জায়গা কাটা গেছে তো, ডাক্তারবাবু নিজে বলছে সামান্য একটা জায়গা কাটা গেছে, মেয়ের বাবাকে বলছে সামান্য একটা জায়গা কাটা গেছে তো দুইটা সেলাই করছে, ওগুলো কোনো ব্যাপার না। আর পরিস্থিতি তো ওর ডাক্তারবাবু বলছে শিলিগুড়ি নিয়ে যাও।
বাচ্চার পরিস্থিতি এখন কেমন আছে?
আমি কেন শিলিগুড়ি নিয়ে যাবো, আমি গরিব মানুষ, রোগ হলে তো শিলিগুড়িতে আমি চেন্নাই নিয়ে যেতাম, তখন তো আর নিয়ে যাবো না। তখন পরিস্থিতি তো বর্তমান বাচ্চার মা ঠিক আছে, বাচ্চায় সিজার করতে ঘটনা হয়ে গেছে মনে করো বারোটার সময়।
প্রসূতি কেমন আছে? প্রসূতি বাচ্চার মা কেমন আছে? বাচ্চা মানে সিজার করতে গিয়ে কখন এই ঘটনাটা ঘটে? কখন এই ঘটনাটা ঘটে? বারোটার দিকে।
হুম, বারোটা
তাহলে আপনার কতক্ষণ পর বাচ্চাকে আপনাকে দেখায়?
তিন ঘন্টা পর।
তিন ঘন্টা পর। আচ্ছা, বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি তো মনে করো বাবার বাড়ি, ওর বাড়ি তো আমার ভাইয়ের বউ না, আমার বাড়ি তো মনে করো সিঙ্গি বাড়ি, ওর বাড়ি যে বাত্রিকা ফ্ল্যাগম্যান।
আমার হ্যাঁ হ্যাঁ, বাত্রি গ্যাস পেলাম না।
বাতৃগঞ্জে বাচ্চার মানে বাচ্চার বাবা মার বাইরে বাতৃগঞ্জে। আচ্ছা, তো কি চাচ্ছেন এখন?
এখন তো আমরা চাচ্ছি বাচ্চা ঠিক হলে আমার কোনো আর লাগবে না, শিলিগুড়ি নিয়ে যায়, চেন্নাই নিয়ে যায়, ডাক্তারবাবু নিয়ে যাবে, আমরা তো নিয়ে যাবেন নেই।
কি নাম আপনার?
লাভলি খাতুন।
মতো নয় বা শুনবার মতো নয় যে এইরকম একটা মহকুমা হাসপাতালে একটা বাচ্চা জন্মের সময় তার মা মানে সিজার করার সময় তার মাথার চামড়া কেটে দেবে, বুকে কেটে দেবে, স্ক্র্যাচ করে দিয়েছে নাইফ দিয়ে, তাহলে সে ডাক্তারবাবু কোন অবস্থায় আছে, কোন পরিস্থিতিতে, আমরাই সবাই অবাক হয়ে যাচ্ছি। একজন গরিব মানুষ যারা প্রাইভেট হসপিটালে তার বাচ্চার চিকিৎসা বা তার জন্ম করার জন্য যে সঠিক টাকা পয়সার ব্যবস্থা না থাকার কারণে মহকুমা হসপিটালে এসেছে, আর ওনাদের সঙ্গে এইরকম ব্যবস্থা, আর ওনারা এত বড় ক্ষতি করার পরেও ওনারা বলছে রেফার করে দিয়েছেন, কোনো দায়বদ্ধতা কোনো কিছুই নেই। আর আমরা কঠোরভাবে জানাচ্ছি দিদি এবং এই এখানকার যে দায়িত্বে আছেন সুপারভাইজার ইনচার্জ আছে, তার কাছে আমরা করজোর অনুরোধ করবো এবং আমরা লিখিতভাবেও দেবো যে ডাক্তারবাবুর একটা সঠিকভাবে যাচ হওয়ার দরকার আছে, ওনার ব্লাড টেস্ট, উনি ড্রাঙ্ক অবস্থায় আছেন না কোন অবস্থায় আছেন, সে ওনার মানসিক ভারসাম্যটা আমাদের দেখার আছে, নাহলে এত বড় ভুল হতে পারে না তার।
তাহলে এখন বাচ্চার কি পরিস্থিতি রয়েছে, কি চাচ্ছেন এখন?
উনি এখন ডাক্তারবাবুরা এখন ড্রাইভার নিল, তার ব্লিডিং ঢুকতেছে না, ওনারা একটু বলছে যে ব্রেনের হালকা একটা চামড়া কেটে গেছে, যে নার্ভটা ছোটো ছোটো নার্ভ থাকে ওটা পিচকে গেছে, ওটা একটু সময় মতো হয়ে যাবে। ডাক্তার এস রায় বাবু নাকি এখানকার বড় ডাক্তার, তিনি আসছেন, দেখার পরে ওনারা বলছে কোনো সমস্যা নেই, যা হবে আমরা দেখে নেব। এই যে ডাক্তার যে যারা ডাক্তার অপারেশন করেন তার নাম হয়েছে কি নাম, জয়দীপ বিশ্বাস।
জয়দীপ বিশ্বাস।
আমরা জানি না কি করে এখানে যত হসপিটাল, সরকারি হসপিটাল বাদ দিয়ে এই ছোট্ট একটা শহরে চার চারখানা পাঁচখানা নার্সিংহোম আছে, তা বাদে অজস্র চেম্বার আছে, তা বাদে ছোটো ছোটো বাজারে যে আছে ওনারা ওখানে সময় দেয়।
চেম্বার
তাহলে এখানে সঠিকভাবে মানে সুস্থ মনসুস্থভাবে কীভাবে সেবা দেবেন সেটা আমরা জানাইনি।
সময় দেয়।
তো এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা এখন চাচ্ছি আমাদের বাচ্চা যেভাবে হোক সুস্থ হয়ে যাক আর ওনার যাচ হোক।
কি নাম আপনার?
আমার নাম মুর্শিদ হাসান ওরফে মিটুন, বাড়ি আমার ওকরা বাড়ি।
বাড়ি? আচ্ছা, যে যে শিশু বাচ্চাটা আজকে পুরো মানে সিজারের সময় তো ওই ঘটনাটা হয়েছে, হ্যাঁ? তো সেই শিশু বাচ্চার বাবা মার বাড়ি কোথায়?
হ্যাঁ, সিরের সময় বাবার ওই বাত্রি গাছ আমাদের পার্শ্ববর্তী এরিয়া।
তার মানে এখনো আপনাদের আহ, সম্পূর্ণ কথাবার্তা হয়নি ডাক্তারদের সঙ্গে?
ডাক্তারবাবুর সঙ্গে কথা হলো, উনি বলছে যা আছে আমরা দেখছি, আপনাদের কোনো টেনশনের কারণ নেই। প্রথমে একজন ডাক্তারবাবু ছিলেন, উনি বলে দিলেন যে বাচ্চাকে রেফার করে দিলেন শিলিগুড়িতে নিয়ে যান। মানে দেখছে এখানে মানে অশিক্ষিত মানে একটু সেরকম লোক দেখছে, গ্রামের লোক, গাইয়া লোক দেখছে, যার জন্য ওনাকে এইভাবে দায় সারা সারাচ্ছিলেন। তারপরে আমরা বলে দিলাম, এখন উনি নিলেন দায় যে ঠিক আছে আমরা যা কিছু হয়েছে করবো, কিন্তু আমাদের যেটা মেইন করণীয় ওই ডাক্তারবাবুর যাচ, তার ব্লাড টেস্ট সব কিছু আমার দেখার আছে।